প্ল্যান করে গিনি মুখার্জি বল্টুকে 3 বান্ডেল টাকা দিয়ে বলে, কোর্টে তোমাকে সাক্ষী দিতে হবে গীতা গাঙ্গুলির বিরুদ্ধে, এই টাকাগুলো রাখুন, বাকি কথা ফোনে হবে। এই বলে গিনি চাদর মুখে দিয়ে সেখান থেকে চলে যায়। বল্টু টাকায় চুমু খেতে থাকে। এরপর অগ্নিজিৎ মুখার্জি বল্টুকে ফোন দিয়ে বলে, তোমাকে এর থেকে বেশি টাকা দিব আমি, তুমি শুধু কোর্টে গিয়ে আমার হয়ে সাক্ষী দিবে। তুমি ওই অ্যাডভোকেট গাঙ্গুলির সাথে কোর্টে যাবে, কিন্তু কোর্টে গিয়ে পাল্টে খেয়ে আমার হয়ে সাক্ষী দিবে। তুমি বলবে তোমাকে জোর করে আটকে রাখা হয়েছিল, তোমাকে মারার হুমকি দিয়েছিল, তাই তুমি ভয় পেয়ে বলছিলে। অন্যদিকে মুখার্জি বাড়িতে বোঝবালা দেবী গিনিকে বলে, আর কেউ না জানলেও আমি জানি তুমি কোথায় গিয়েছিলে। গিনি বলে, আপনি কি করে জানলেন আমি কোথায় গিয়েছি? বোঝবালা দেবী বলে, আমি আন্দাজ করতে পেরেছি তুমি অ্যাডভোকেট গাঙ্গুলির কাছে গিয়েছিলে। গিনি বলে, আমি এ ব্যাপারে আপনার সাথে কোনো কথা বলতে চাই না। এরপর বোঝবালা দেবী বলে, তুমি হয়তো জানো না অ্যাডভোকেট গাঙ্গুলিকে তার আসল নাম হলো গীতা গাঙ্গুলি, তার এই বাড়ির বউ হওয়ার কথা ছিল, সেই হতো আমার নাতির বউ। তারপর গিনি হাত জোড় করে বলে, আপনি কাউকে বলবেন না যে গীতা আমার বোন। বোঝবালা দেবী বলে, তুমি ভয় পেও না, আমি কাউকে বলবো না, কিন্তু একদিনের সত্যটা সবার সামনে আসবে, তখন তুমি কি করবে? তোমার প্রতি আমার করুণা হচ্ছে, নিজের সংসার বাঁচাতে যে নোংরা খেলায় মেতেছ তুমি, তার পরিণাম ভালো হবে না।